চলছে, এই অবস্থায় বিধানসভায় নাচ গানের উৎসব।
তো নাচ গানই তো করবি, খেলা মেলা ছাড়া পশ্চিমবঙ্গে আছেটা কি? এবং এটা এই স্পিকার বিমান ব্যানার্জি বেশ কিছুদিন ধরেই এর প্রস্তুতি নিচ্ছে। ব্রাত্য বসু কি অভিনয় করবে, আমাদের অদিতি মুন্সি কি গান করবে, কে কি অভিনয় করবে, কে কি বলবে, তো রিহার্সাল তো চলছে অনেক দিন ধরে। তা আনন্দেই আছে ওরা।
মানে এই আনন্দটা আসে কোথা থেকে? ব্রাত্য বসু শিক্ষামন্ত্রী, তার
এই আনন্দ আসে কোত্থেকে? মানে এটা তো থোড়াই কি আর অ্যাটিটিউড আছে, দাম্ভিকতা, একটা বিধানসভার সংখ্যাগরিষ্ঠতা, পুলিশকে ক্যাডার বানিয়েছে, সংখ্যালঘুদের ভোট একদম ফিক্সড ডিপোজিট 30-32%, বিরাট একটা অংশ সন্ত্রাস কবলিত। যে ধরনের সার্বিক আন্দোলন ব্যাপকভাবে তৈরি হওয়া উচিত ছিল, সেই আন্দোলনের যেভাবেই হোক পারমিশন না দেওয়া, পুলিশ দিয়ে বাধা দেওয়া, কথায় কথায় কোর্টে যাওয়া, এসব করে সব মিলিয়ে ওনারা মনে করছেন সঙ্গে সিপিএম আছে, তৃণমূলের বি টিম, আর্টিফিশিয়াল বিরোধিতার নাম করে হিন্দু ভোট ভাঙবো, জিতিয়ে দেব, সব মিলিয়ে ওরা ভাবছে যে এসব করবে, নইলে সুপ্রিম কোর্টকে কেউ অবজ্ঞা করে। আমি তো অত্যন্ত অল্প বয়স থেকে ছাত্র রাজনীতি থেকে এখানে এসেছি। আমি অনেকগুলো প্রধানমন্ত্রী, অনেকগুলো মুখ্যমন্ত্রী দেখেছি, সবগুলো দেখিনি, আমার সময়কালে বা দেখেছি। তাতে সুপ্রিম কোর্টকে অবজ্ঞা তো আমি কখনো, বর্তমান প্রধানমন্ত্রী অত্যন্ত শক্তিশালী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকেও দেখিনি, ইন্দিরা গান্ধীকেও কখনো করতে দেখিনি। তো ইনি তো সুপ্রিম কোর্টকে আজকে চ্যালেঞ্জ করে দিয়েছেন। উনি তো বলেই দিয়েছেন যোগ্য অযোগ্য কোনো বিষয় না, সবাই চাকরি থাকবে, সবাইকে বেতন দেওয়া হবে, আমার উপর ছেড়ে দিন।
ডিসেম্বর পর্যন্ত বেতন,
না, ডিসেম্বর বলেনি,
মাইনে পাচ্ছেন কিনা, চাকরি আছেন কিনা, আপনারা এটা দেখে নিন।
মানে
উনি যেটা বলেছেন তার কোনো সীমা নেই। তিনি বলেছেন আপনাদের লিস্ট নেওয়ার দেখার দরকার নেই, যোগ্য অযোগ্য ওগুলো সরকার এবং কোর্টের বিষয়, আপনাদের বেতন দেওয়ার দায়িত্বটা সরকারের।
আপনাদের লিস্টে দেখার দরকার নেই, দরকার।
যারা আপনাদের আন্দোলন করতে বলছে তারা আপনাদেরকে বেতন দেবে না।
আন্দোলনকারীদের জন্য।
আন্দোলন তো অরাজনৈতিক, তারা চান না আমরা কেউ সেই আন্দোলনে যাই। আমাদের মানবিক দিক থেকে যেটুকু করার, পিছন থেকে আমরা আমাদের কাউন্সিলর সজল ঘোষ, আমাদের ওখানে পীযূষ কানোড়িয়া, এরা ক্যামেরার সামনে না এসেও যেটুকু পরিষেবা দেওয়ার, আমি ওগুলো বলতে চাই না, বা সজল ঘোষ আমাদের বায়ো টয়লেট করানো, মানবিক গ্রাউন্ড এগুলো টিভিতে দেখছে, তাতে যেটুকু করার ছবিতে না এসে তারা করছে, ভবিষ্যতেও করবে। কিন্তু তারা অরাজনৈতিক আন্দোলন রেখেছে, তারা কোনো রাজনৈতিক নেতা বা প্রধান বিরোধী দল বা আমাদের সাংসদ বিধায়ক বা কোনো নেতৃস্থানীয়কে তারা আহ্বান করেননি বা অন্য কোনো রাজনৈতিক দল যুক্ত হন চান না। অতএব কে তাদেরকে আন্দোলন করতে বলেছে? আন্দোলন তারা নিজেরাই সংগঠিত করেছে এবং আমরা মনে করি তাদের আন্দোলন যুক্তিসঙ্গত, দাবিগুলির যৌক্তিকতা রয়েছে। এবং আপনার শিক্ষামন্ত্রী, আপনার এসএসসি চেয়ারম্যান, এরা নিজেরাই 11/4 যা বলেছিল 21/4 আর 22/4 তার উল্টো কথা বলছে। এখন তো লুকানোর কিছু থাকে না, অস্বীকার করার জায়গা থাকে না, কারণ ক্যামেরাতে সব থাকে। আপনি 11/4-এর শিক্ষামন্ত্রী এসএসসি চেয়ারম্যানের বক্তব্য আজকের 22/4 বা গতকাল 21/4-এর ফোন ইন মাঝরাতে, আপনি দুটো মিলিয়ে দেখবেন যে হেল অ্যান্ড হেভেন। মুখ্যমন্ত্রী সরাসরি বলছেন যে আপনাদের প্রথমে সবার চাকরি চলে গিয়েছিল, আমরা সুপ্রিম কোর্টে, উনি তো সুপ্রিম কোর্টে যাননি, এসএসসি গেছিল, তাহলে এসএসসির অটোনমি কোথায় থাকলো? রাজ্য সরকারের রিভিউ পিটিশন তো এখনো হয়নি, সেই রিভিউ পিটিশনের তো মানে হিয়ারিং বা বিবেচিত হয়নি। যে কারেক্টেড অর্ডারটা হয়েছে, আমি মনে করি অর্ডারটা ডিফেক্টিভ, কারণ শিক্ষক শিক্ষিকাদের মধ্যে যেমন যোগ্য অযোগ্য আছে, শিক্ষাকর্মীদের মধ্যেও কিন্তু যোগ্য এবং অযোগ্য আছে। তাদের সকলকেই অযোগ্যের তালিকায় ফেলে দেওয়া প্রায় 4000, এটা ঠিক হয়নি। অর্থাৎ একটার পর একটা ভুল এসএসসি, রাজ্য সরকার সব করছে। মুখ্যমন্ত্রীর আজকের বক্তব্যের মধ্য দিয়ে তিনি সরাসরি সুপ্রিম কোর্টকে অবজ্ঞা করলেন এবং এসএসসি শিক্ষা দপ্তরের যে কোনো আলাদা অস্তিত্ব সত্তা নেই, এসএসসি যে অটোনোমাস বডি নয়, মমতা ব্যানার্জির বডি, এবং সেটা কন্ট্রোল Mamata Banerjee করেন। আজকে মেদিনীপুরে এই ঔদ্ধত্যপূর্ণ রাজনৈতিক ভাষণের মধ্য দিয়ে সেটা আরেকবার প্রমাণিত।
মুখ্যমন্ত্রী মুর্শিদাবাদে।
সুকান্ত মজুমদার একটু আগে অ্যারেস্ট হয়েছেন, চাঁদা তুলতে গিয়েছিলেন হাজরাতে, এই মুর্শিদাবাদ নিয়ে।
এ তো পুলিশ তো করবেন, পুলিশ তো স্বাভাবিকভাবে পুলিশ বিজেপির আন্দোলন, বিজেপির নেতৃস্থানীয়কে কর্মসূচি করতে দেয় না, তাই পুলিশ তার কাজ করছে।
পুলিশ তার কাজ করছে, লালবাজার থেকে একটু পরে আবার ছেড়েও দেবে।
মুখ্যমন্ত্রী মে মাসের প্রথম সপ্তাহে মুর্শিদাবাদ যাবেন বলেছেন আজকে।
হ্যাঁ
মুর্শিদাবাদে মে মাসের প্রথম সপ্তাহে।
হ্যাঁ, ডিসেম্বর মাসে গেছিলেন, গিয়ে বলে এসেছিলেন মালদা মুর্শিদাবাদে হিন্দুরা সংখ্যালঘু, মুসলমানরা মেজরিটি। তিনি মুসলিমদের দায়িত্ব দিয়ে এসেছিলেন হিন্দুদের যাতে দেখভাল করেন। যাদেরকে দায়িত্ব দিয়ে এসেছিলেন তারা মোথাবাড়ি, ধুলিয়ান, শামশেরগঞ্জ, ফারাক্কা, সুতিতে খুব সুন্দর দেখভাল করেছেন। সেই জন্য 750 জনের সর্বস্ব চলে গেছে। আমরা আমাদের টিম রিলিফ ওয়ার্ক করছি, এখানে আমরা কন্ট্রোল রুম খুলেছি, আমাদের ভলেন্টিয়াররা আজ সকাল থেকে ওখানে কাজ করছে। আগামীকাল, পরশু এবং তারপরের দিন 3 দিন ধরে প্রথম 300 গরিব পরিবারে আমরা বাসনপত্র, ইউটেন্সিল, গার্মেন্টস, টিন লাগানোর জন্য আনুষঙ্গিক খরচ এবং এক সপ্তাহের রেশন এই তুলে দেওয়ার কাজটা আগামীকাল সকাল থেকে শুরু হচ্ছে। খোলা হওয়া এনজিওর পক্ষ থেকে এটাকে পাইলট করা হচ্ছে। এর সঙ্গে আরও প্রায় 10-12টি স্বেচ্ছাসেবী প্রতিষ্ঠান যুক্ত হয়েছে। 150 জন মতো ভলেন্টিয়ার কাজ করবে। আজকে 50 জন ভলেন্টিয়ার কাজ করছে। 9টা মন্দির ভেঙেছে। এই 9টা মন্দির একযোগে শুদ্ধিকরণ এবং পুনর্নির্মাণের কাজ অক্ষয় তৃতীয়ার দিন 30 তারিখে শুরু হবে। আমি সমস্ত নেতাদেরই অ্যালাউ করেছে, বাধা দেয়নি, শুধু আমাকেই বাধা দেওয়া হয়েছে। কোর্টে এজি কিশোর দত্ত এবং রাজ্য সরকারের লয়ার কল্যাণ ব্যানার্জি, তারা সরাসরি বাধা দিয়েছেন। আমার আবেদন কালকে বিবেচনার বিষয় রয়েছে। অনুমোদন হলে আমিও পরশুদিন থেকে এই রিলিফ বিতরণের কাজে তদারকি করব। আমরা ওখানে একটা সহায়তা কেন্দ্র স্থাপন করছি, যেখান থেকে মোট আমাদের অ্যাসেসমেন্ট সার্ভে কমপ্লিট হয়ে গেছে। 750 জনকে সাহায্য করতে হবে। তার মধ্যে 300 জন অত্যন্ত দরিদ্র, যাদের ফিনান্সিয়ালি হ্যান্ড টু মাউথ বলা যেতে পারে, এবং তাদের বাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে, নুন রাখার বাটি পর্যন্ত নেই, বাড়িতে একটা গামছা শাড়ি পর্যন্ত রাখেনি। এই 300 পরিবারকে প্রায়োরিটি দিয়ে আমাদের রিলিফ মেটেরিয়াল প্রকিউরমেন্ট কমপ্লিট হয়ে গেছে। স্বপন দাশগুপ্ত ইতিমধ্যে বহরমপুরে পৌঁছেছেন, কালকে স্বপন দাস শুরু করবে। যেহেতু খোলা হাওয়া অনুমোদিত সিঙ্গেল বেঞ্চের, তারা কোর্টের অর্ডার পেয়েছে। ডিভিশন বেঞ্চ এখনও কোনো স্টে দেয়নি, তাই আমরা আইনগতভাবে রিলিফ ডিস্ট্রিবিউশনের অধিকারী।
আমাদের 50 জন ভলেন্টিয়ার কাজ করছে। এই সংখ্যাটা কালকের মধ্যে 150-তে পৌঁছে যাবে। কলকাতা এবং রাজ্যের বহু প্রতিষ্ঠান যুক্ত হয়েছে। আমরা এখনও পর্যন্ত কয়েক লক্ষ 6.5 লক্ষ টাকা তুলে দিয়েছি চেক। 300 পরিবারকে দেওয়ার ক্ষেত্রেও আরও কয়েক লক্ষ টাকার মেটেরিয়াল প্রকিউর করা হয়েছে। এর সঙ্গে ফিনান্সিয়াল অ্যাসিস্ট্যান্সও অল্প করে দেওয়া হবে, টিনের সঙ্গে আনুষঙ্গিক যে দড়ি, বাঁশ ইত্যাদি কেনার জন্য। আমরা পুরো পুনর্নির্মাণ, পুনর্বাসন এবং টেম্পোরারি রেশন সহ যা লাগে, মানে বেসিক এমিনিটিস, সেটাকেই দিচ্ছি। আমার এখন প্রায়োরিটি সব কাজের থেকে ঊর্ধ্বে হচ্ছে মুর্শিদাবাদের রিলিফ ওয়ার্ক করা। প্রথম টার্গেট আগামী 3 দিনে 300 পরিবারের কাছে সমস্ত কিছু পৌঁছে দেওয়া। দ্বিতীয় টার্গেট 9টা মন্দির অক্ষয় তৃতীয়ার দিন পুরোহিত ডেকে শুদ্ধিকরণ করে, যেহেতু জিহাদিদের হাতে ভাঙা হয়েছে তাই সনাতন সংস্কৃতি অনুযায়ী তাকে শুদ্ধিকরণ করতে হবে এবং সেখানে পুনর্নির্মাণের কাজ অক্ষয় তৃতীয়ার দিন একযোগে 9টা মন্দিরে শুরু হবে। তার বাইরেও 450 আরও যারা ক্ষতিগ্রস্ত ফ্যামিলি, তাদের জন্য আমরা পরিকল্পনা গ্রহণ করছি। বহু মানুষ, বহু প্রতিষ্ঠান, শুধু পশ্চিমবঙ্গের নয়, পশ্চিমবঙ্গের বাইরে থেকে, ভারতবর্ষের বাইরে থেকেও আমাদেরকে এই কাজে ইতিমধ্যে সাহায্য করেছেন এবং করছেন। সাথে সাথে মহামান্য বিচারপতি মাননীয় সৌমেন সেনের নেতৃত্বে যে বেঞ্চ, তারা যে টিম বানিয়ে দিয়েছেন, কমিশন বানিয়ে দিয়েছেন, one representative from NHRC, one representative from state NHRC, one representative from legal services cell, মানে সংস্থা থেকে। এর কাছে আজকে প্রায় 200 অ্যাপ্লিকেশান আমাদের পক্ষ থেকে করা হয়েছে। 750 জনই অ্যাপ্লিকেশান করবেন ক্ষতিপূরণ এবং জাস্টিসের জন্য। যে 4 জন কলকাতা হাইকোর্টে রিট করেছিলেন পুলিশ ইনেকশান এবং এনআইএতে, ওই মামলা আগামীকাল আছে। আমরা আশাবাদী যে কোর্ট ওই মামলাতে এনআইএকে তদন্তভার অর্পণ করবেন, যাতে ক্রিমিনালদেরও, প্রকৃত ক্রিমিনালদের ধরা যায়। এখন পর্যন্ত যে 200 গ্রেপ্তার হয়েছে, এরা প্রকৃত ক্রিমিনাল নয়, 18 থেকে 22-23 বছরের বাচ্চা। এরা হয়তো ছিল কেউ কেউ, ভিডিওতে দেখা গেছে, পাথর ছুঁড়েছে, ইট ছুঁড়েছে, আগুন লাগিয়েছে। ধুলিয়ানে ফরেন লিকার সব থেকে মদের বোতলও তুলে নিয়ে গেছে, গরু নিয়ে গেছে, ছাগল নিয়ে গেছে। কিন্তু মূল কনস্পিরেটর যারা তৃণমূল কংগ্রেসের ছত্রছায়ায় তারা আছে, তাদেরকে পুলিশ অ্যারেস্ট করেনি, কেশাগ্র স্পর্শ করেনি। এক্ষেত্রে এনআইএর দরকার আছে। বিস্ফোরণ হয়েছে, আগুন লাগিয়েছে, বোমা চার্জ করেছে, গুলি চালিয়েছে এবং বর্ডার এলাকা, সব দলের লোকই বলছে ইনক্লুডিং শাসক তৃণমূল, যে এখানে বাংলাদেশ বা বহিরাগতদের হাত আছে। তাই it's a fit case for NIA, যে 4টে রিট পিটিশন কালকে শুনানির জন্য আছে। আমি আশা করব সমস্ত পরিবেশ পরিস্থিতি দেখে স্পেশাল বেঞ্চ এই মামলা এনআইএকে হ্যান্ডওভার করবে।
মুর্শিদাবাদের এতগুলো জায়গায় ঘটনা ঘটেছে, মুখ্যমন্ত্রী বলছেন ধুলিয়ানের দুটি ওয়ার্ডে দাঙ্গা হয়েছে, স্থানীয়দের সঙ্গে বহিরাগতদের কিছু চক্রান্ত, আমরা নিজেরাই ফাঁস করব।
মিথ্যেবাদী মুখ্যমন্ত্রী। উনি ডিসেম্বর মাসে জিয়াগঞ্জ আজিমগঞ্জে গিয়ে মালদা মুর্শিদাবাদের মুসলিমদের দায়িত্ব দিয়েছিলেন হিন্দুদের দেখভাল করার। এনার মতো তোষণবাজ, এনার মতো মিথ্যেবাদী, এনার মতো নিষ্ঠুর প্রতিহিংসা পরায়ণ রাজনৈতিক নেতৃত্ব বাংলাতে কেন, গোটা ভূভারতে একজনও নেই।
মে মাসে যাবেন উনি এলাকায়, মে মাসের প্রথম সপ্তাহে যাবেন।
মে মাসের প্রথম সপ্তাহে।
যাবেন, মুখ্যমন্ত্রী তো যেতেই পারেন। ৭,০০০ পুলিশ নিয়ে হেলিকপ্টার নিয়ে যেতে ওনাকে কে না বলেছে?
দাদা, আজকে একটা মিছিল
উনি তো একদিনে 4 জায়গায় যেতে পারেন, ওনার তো দুটো তিনটে হেলিকপ্টার আছে। বলুন।
বলছে, আজকে একটা মিছিল দেখা গেল, সেটা একটা শিয়ালদা থেকে ধর্মতলা আর হাওড়া থেকে হিন্দু সংগঠনের বিরাট বড় প্রভাব পড়ছে, সেখানে প্রচুর হিন্দুরা বিভিন্ন গাড়িতে ধ্বজ লাগিয়ে দিচ্ছে, যেটা ঘটনা ঘটেছে।
হ্যাঁ, প্রভাব পড়ছে, সেটা কিসে দেখতে চাইছেন বলুন?
মানে এটা কিসে প্রভাব পড়বে? মানে আলটিমেটলি ইলেকশনে প্রভাব পড়বে নাকি না এটা হিন্দুদের জাগরণের ক্ষেত্রে একটা বড় প্রভাব?
না না, আপনি কি চাইছেন প্রভাবটাকে? না, ইলেকশনে প্রভাব তো পড়েছে, কিন্তু ভোট দিতে তো দেবে না। জীবনতলার হিন্দুরা তো ভোট দিতে পারবে না, ভাঙ্গড়ের হিন্দুরা তো ভোট দিতে পারবে না। মিনাখা হাড়োয়া কতবার বলবো, প্রত্যেক দিন বলি। রাষ্ট্রপতি শাসনে নির্বাচন যদি ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া না করে, 50% নিচে যেখানে হিন্দু আছে সেই হিন্দুকে ভোট দিতে দেওয়া হবে না। সেটা ক্যানিং ভাঙড় অব্দি যাওয়ার দরকার নেই, বালিগঞ্জ আর কসবাতে গেলেই পেয়ে যাবেন। বালিগঞ্জ কসবাতেই আপনার গার্ডেন ব্রিজ মেটিয়াবুরুজেই পেয়ে যাবেন, অত দূর যেতে হবে না, বাড়ির কাছেই পেয়ে যাবেন, 5 কিলোমিটারের মধ্যে পেয়ে যাবেন। আমি আপনাকে স্পষ্ট বলে দিচ্ছি, দেওয়াল লিখন খুব স্পষ্ট, 50% কম যত মিছিল মিটিং করুন, যাই করুন না কেন, যত সাংবাদিক সম্মেলন করুন আর যাই সোশ্যাল মিডিয়াতে দিন, ইলেকশন কমিশন যদি নির্বাচনের সময় রাষ্ট্রপতি শাসনে ভোট না করেন, 50% কম যেখানে হিন্দু আছে সেখানে হিন্দুদের ভোট দিতে দেওয়া হবে না। আর কালকে যে প্রশ্ন আমি তুলেছি, আবার সে কথা রিপিট করছি, হিন্দু যেখানে সংখ্যায় কম, যেখানে মুসলিম মহল্লার উপর দিয়ে হেঁটে গিয়ে বুথে ভোট দিতে হয়, সেখানে যদি হিন্দু মহল্লা বা আদিবাসী মহল্লায় আলাদা বুথ না করেন, যেখানে মুসলিম মহল্লা আছে সেইখান দিয়ে হেঁটে গোবেচারা হিন্দুরা, শান্ত হিন্দুরা, নিরীহ হিন্দুরা, একটা ইট ছুটতে না জানা হিন্দুরা, তারা সেই মুসলিম পাড়া পেরিয়ে বুথে গিয়ে ভোটটা দিতে পারবেন না। আমি একদম দায়িত্ব নিয়ে বলছি। আমার বিধানসভা কেন্দ্রেই ভূতা মোড় বলে একটি জায়গা রয়েছে কালীচরণপুর অঞ্চলে, ছোট্ট একটা হিন্দু পকেট রয়েছে, 1200-র মধ্যে 175টা ভোট আছে হিন্দু, ওরাই ভোট দিতে পারে না, 21-এও পারেনি, 24-এও পারেনি।
মানে এটা কি সম্ভব যে আলাদা বুথ করা হিন্দুদের?
কেন সম্ভব না? করোনার সময় গিয়ে বাড়ি বাড়ি ভোট নিতে পারেন, কেন সম্ভব না? আপনার তো দায়িত্ব, ইসিআইয়ের সিওর দায়িত্ব গ্রাউন্ড রিয়েলিটি অ্যাসেসমেন্ট করে ভোটদান করানো। আপনি অক্সিলিয়ারি বুথ করেন, আপনি দিব্যাঙ্গদের জন্য আলাদা বুথ করেন, করোনার সময় অ্যাপার্টমেন্ট আলাদা করে দিয়েছিলেন, 85 বছরের বেশি আলাদা, 75 বছরের বেশি আলাদা, সোশ্যাল ডিস্টেন্সিং করে দিয়েছিলেন। আপনি কেন পারবেন না? কেন বাসন্তী গোসাবাতে দিনহাটাতে কেন পারবেন না আপনি করতে? ভোট দিতে দেবে? ধুলিয়ানে হিন্দুর সংখ্যা কত? 14%, 16% শামশেরগঞ্জে হিন্দু। ফারাক্কাতে সংখ্যা কত? 20%-এর নিচে। কালিয়াচকের সংখ্যা কত? 5%। ভোট দিতে দেবে নাকি? যান না ভোট দিতে। আমি যা বলছি বাস্তবের উপরে দাঁড়িয়ে বলছি, আমার বাস্তব ব্যক্তিগত অভিজ্ঞতার ভিত্তিতে বলছি। একাধিকবার ভোটে দাঁড়ানো, আমি এই 5, 7, 8 বছরের রাজনীতি করা লোক নই। নিশ্চিতভাবে বিমানবাবু, Mamata Banerjee এরা আমার থেকে senior politician. I started my journey at 1987। এই যে পশ্চিমবঙ্গের যে ডেমোগ্রাফি পরিবর্তন এবং যেভাবে পোলারাইজেশন হয়েছে এবং যেভাবে হিন্দু সমাজের প্রতি ঘৃণা রাজনৈতিক কারণে সিদ্দিকুল্লাহ চৌধুরীরা, ফিরহাদ হাকিমরা, মমতা ব্যানার্জিরা তৈরি করেছেন, তার ফলে আগে বিজেপির হিন্দুদের মারা হতো। এই বাংলাদেশের ঘটনা থেকে অদ্যবধি নানা ঘটনার মধ্যে দিয়ে প্রমাণ হয়েছে তৃণমূল এবং সিপিএমের হিন্দুরাও কিন্তু আক্রান্ত হচ্ছেন।
আমি 19 সালে তৃণমূলের মধ্যে থেকে রিলিফ করেছিলাম নিমতিতাতে, 68টা দোকান ভেঙে দিয়েছিল লাইন করে, একটা মুসলিমদের দোকান ছিল। এবারে আমি মোথাবাড়ি ঘুরে এসেছি, বাকি জায়গাও আমি যাই, খোঁজ রাখি, কোর্টের অর্ডার নিয়ে অবশ্যই। আমাকে একমাত্র আমি যাকে ঢুকতে দেওয়া হয় না, বাকি সব দলের সব নেতা অ্যালাউ আছে। সেখানে ডাইরেক্ট আমি মোথাবাড়িতে 4 জায়গায় গিয়ে দেখে এসেছি, 5টা দোকান আছে, দুটো হিন্দু দোকান, দুটো হিন্দু দোকান ভাঙা হয়েছে। সেই হিন্দু দোকানে কিন্তু ধ্বজ লাগানো নেই, নাম লেখা নেই। অন্নপূর্ণা ভাণ্ডার, মা কালী ভাণ্ডার, নারায়ণ মিষ্টান্ন সেন্টার লেখা নেই। দে নোচ এবং মার্ক করে করা হয়েছে। তাই আমি বলছি, যেখানে হিন্দু সংখ্যায় কম, তাদের যদি ভোটদান করার অধিকার ইসিআই দিতে চায়, এক রাষ্ট্রপতি শাসন, দুই হিন্দু মহল্লাতে, আদিবাসী মহল্লাতে আলাদা বুথ স্থাপন করে তাদের ভোটদান করার ব্যবস্থা করা, যাতে তাদের মুসলিম মহল্লার উপর দিয়ে যেতে না হয়। এর জন্য দায়ী Mamata Banerjee. Mamata Banerjee 2022 সালে, 2023 সালে রামনবমীর আগের দিন রেড রোডে 100 দিনের কাজ নিয়ে ধর্ণা দিচ্ছিলেন। সেখানে তিনি প্রথমবার এটার সূচনা করেন যে মুসলিম এলাকা দিয়ে রামনবমীর মিছিল যেন না যায়। স্বাধীনতার পরে কেউ বলেনি, আমি স্বাধীনতার পর সব